আজকে সারাদিন এবং কয়েকদিন যে দিন কাটালাম তারা কি কি করতে পারে সেগুলো নিয়ে আমরা আঘাত আলোচনা করছি এবং তারা আগ্রহ সহকারে সেগুলো করতে যাচ্ছে আপনাদেরও তাতে ভূমিকা আছে কারণ তাদের মনে একটা ভালো ধারণার সৃষ্টি হয়েছে বলেই বাংলাদেশের সঙ্গে কথা বলতে আগ্রহ প্রকাশ করে এবং তারা আমাদেরকে সাহায্য করার জন্য অর্থনৈতিকভাবে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে আমাদের ওরা থেকে বহুদিন থেকে ছাত্র আসতে তাদের নিয়ে স্কলারশিপ নিয়ে আসতো তাদের অনেকে এখানে পেশা হয়ে থেকে গেছে তাদের সঙ্গে আমাদের পরিচয় আছে আপনি যাওয়া যাওয়া করেন করেন তারা সেটা ভালো সম্পর্ক এবার নতুন যেটা রয়েছে যে লোক নেওয়ার ব্যাপারে এটা নতুন একটা বিগত করলে ইমধ্যে কিছু হয়েছে ভবিষ্যতে আরো হবে আজকে দুটো চুক্তি শুরু হয়ে হয়েছে দুটো চুক্তির অধীনে এক লক্ষ লোক তারা নেবে সবাই রাজনীতি মহিলাদের যেতে বললেন এটা শেষ হবে না এটার প্রয়োজন অনেক বেশি অনেক বেশি আমরাও চেষ্টা করবো যাতে পারে তবে আমাদের চেষ্টার ফল ভালো হবে না আমরা দূরের দিকে খাস জায়গাতে বসে আসি কাজে সেখান থেকে চেষ্টা করা যাতে করে লোক আসে প্রচুর সংখ্যক লোক আসে এবং আসার পথে দুর্ভোগ না হয় আমাদের কলঙ্কময়ের অধ্যায় হলো যে লোক হাতে হইলে এর যে একটা কেলেঙ্কারি শুরু হয় ভাগ বাট ওরা নিয়ে প্রতিটি দেশের সঙ্গে আমাদের প্রতিটি দেশে লোক পাঠা দিয়ে কি সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা সেগুলো মোকাবেলা করে জাপানি যেন সেটা না হয় তারা খুব পরিচ্ছন্নভাবে কাজটা করতে চাচ্ছে আমরাও চাই আমাদের লোকজন পরিচ্ছন্নভাবে এখানে আসতে পারে কারণ মাঝখানে কোনো ফেউ মাঝখানে কোনো বকরা ইত্যাদির শিকার না হয় বিড়ম্বনার শিকার না হয় সেটা কিছু হলে আমাদেরকে জানুয়ারি আমি সেটা সব চেষ্টা করবো আমাদের চেষ্টা হচ্ছে আপনাদের চেষ্টাটাই বড় কথা সেটি আমাদের জানান আজকে আমাদের আপনাদের কাছ যে কয়েকদিন থাকলাম এখানে কোনো আলাপ আলোচনা হল না দেখা সাক্ষাৎ হলো না এটা কেমন কথা হচ্ছে তো সেই জন্যই কথা সময় জন্য আপনাদের কি করা যায় সেটা বড় আ সাদা থেকে আপনার আপনি এখানে যে সময় বাংলাদেশে নবেল লোহিত হলেন আমরা ওই সময় এমবেসেডর ছিল আসাদুল্লাহ স্যার ওনার তত্ত্বাবধানে আমরা জাপানে একটা সুন্দর সমাজ গড়ে উঠেছিলাম

আমি নাগামঞ্চু ভারত আমি বাংলাদেশ সাপোর্টেন্ট জাপানের সভাপতি আমি হিসেবে ধর গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা মহারের ইউমেন্ট সেমিনারে আমরা জানতে পেরেছি যে এক লক্ষ এক জাপান রপ্তানি করবে তো

বিএসএফ একটা সংস্থা বাংলাদেশে স্টুডেন্ট বা এখন যে এমপ্যাথি হাত পাতি দিয়েছে এখানে অনেক কি আর বাংলাদেশে স্টুডেন্ট দিন দিন পাওয়ার কারণে জাপান সরকার আর হাত পাতি দিয়ে তোমাদের দেশ থেকে স্টুডেন্ট বেরিয়ে আসতেছে আসার কারণে আমরা তোমাদের দেশ থেকে নেক্সট সেমিস্টার স্টুডেন্ট নিব না তো যত জাপানিজ স্কুল আছে স্কুলগুলো নিয়ে আমরা একটা স্টুডেন্ট শেয়ার করতে চাই ঠিক তেমনি আমরা বাংলাদেশেও যেমন বাংলাদেশ ইম্প্যাক্ট সামিট হয়েছে এবং প্রতিষ্ঠানগুলোকে নিয়ে সেই জন্য সরকার সহযোগিতা কামনা করছি আর একটা কথা বলে আমি শেষ করবো

It with me I'm very honored to be standing here today, and I have always seen you on TV, and my Baba and Ma always talks about you. So I've grown up seeing you and you're my idol. So to do something new for Bangladesh and later on the world, me and two of my Japanese friends are actually making a woman only taxi service. We will start in Bangladesh to support safe transportation. For women customers and create jobs for women as drivers. Although the dream is big, we hope to expand eventually to similar countries and potentially worldwide. We're actually finalists in Technovation Girls Japan and invited to pitch next month. We are really passionate, but since we're still students and have just started out and working from Japan, we'd love to know as a global leader. Do you have any advice for young people like us trying to make real change, especially in countries we deeply care about, but don't live in full time? Thank you. Thank you. Thank you. Hello, friends i the mean, University uh, আমি বাংলাদেশে আবার ব্যাক করতে চাই কিন্তু একটা রাষ্ট্র হিসেবে আমার কাছে মনে হয় আমরা যারা এখানে স্টুডেন্ট বসে আছি সবাই একটা কনসার্ন হচ্ছে দেশ হিসেবে আমরা কখনো সোশ্যাল সিকিউরিটি অর্থনৈতিক সিকিউরিটি আমাদের লাইফের সিকিউরিটি আমাদের পলিটিক্যাল সিকিউরিটি আমরা কোনো সিকিউরিটি পাই না এই জন্য একটা বড় কারণ অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ আমরা বাইরে চলে এসেছি বিভিন্ন দেশে আমরা চলে গিয়েছি তো রাষ্ট্র হিসেবে আমরা কবে বাংলাদেশের থেকে সেই সিকিউরিটিটা পাবো এবং বিদেশের মাটিতে ব্যবসা করাটা অনেক বেশি জটিল জাপানের আইন অনুযায়ী তো আমরা গ্রাজুয়েশনের পরে যদি কোনো উদ্যোগ নিতে চাই তাহলে আমাদের আপনাকে আমরা আজকে আমার একটা প্রশ্ন হলো আমরা কিভাবে এটাকে জাপান বাংলাদেশ ব্রিজ কানেকশন হিসেবে প্রকল্প ছিল এটা চায়না এবং জাপান অন্যান্য দেশে পেয়েছে আমি শুধু এখানে একটা কথা আপনাকে বলবো এটা আমার নিজের অভিজ্ঞতা জাপান যত মেগা প্রকল্প করেছে তারা শুধু ম্যাক্সিমাম হেড অফ পার্সন যারা ইঞ্জিনিয়ার থেকে উপরে রেখেছে দশ জন লোক এর থেকে বেশি এরা নেয় না লোকাল বাংলাদেশের সব স্টাফ এরা ব্যবহার করে চাইনিজরা দেখেন ওরা আপনার কনস্ট্রাকশন ইকুইপমেন্ট থেকে নাট বোল্ট থেকে সবকিছু চায়না থেকে নিয়ে আসে আমাদের দেশে কোনো কর্মসংস্থান হয় না কাইন্ড অফ প্রজেক্ট আমি নিজের অভিজ্ঞতা থেকে আমি নিজের ইকুইপমেন্ট নিজে বাংলাদেশ রেল আমি একজন সিআইডি দুই এই সরদল আপনি আমাকে সিআইডি করছে তার জন্য অনেক ধন্যবাদ আমি বিশেষ করে দেখেন যমুনা এবং ইশার বিদ্যুৎ তিনটা তিনটা যে ভিউ হয়েছে এখানে কিন্তু জাপান প্রজেক্ট থেকে 700 কোটি টাকা তারা বাংলাদেশ সরকারকে ফেরত দিয়েছে চায়না কোন কোম্পানিতে আজ পর্যন্ত প্রথম হলো যে আপনাদের সঙ্গে দেখা করাটাই আমার মন লক্ষ্য হচ্ছে যে আগাছা করা দেখা আপনাদের খবর নেওয়া এবং আপনাদের খবর নেওয়ার জন্য আমাদের রাষ্ট্রপতি মহাদয় আছে সরকারের কাছে যত আবেদন নিবতন আছে উনার মাধ্যম হিসাবে যথাযুদ্ধ মন্ত্রণালয় যাবে তো আজকে যেহেতু সরাসরি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে জেনে নেওয়ার সমস্যাগুলো আজকে আবার কিছু জেনে গেলাম সেগুলো আমাকে সংগ্রহ করে সবাইকে আমাকে দিলে আমি মন্ত্রণালয়ের কাছে আমি শুনবো যে কি যেগুলো বলছেন সেগুলো কি হলো বিমান না তো জব না কথার কথা বলে কোন ব্যক্তি নাই এটা ব্যক্তি করার জন্য এগুলো কাছে পৌঁছে দেবো ওনারা ওনার সচিব জবস মহাটয়ের কাছে জানিয়ে দেবেন উনি বলেন আপনার সরকারের সঙ্গে যোগসূত্র এটি বললেন সরকার জাপানেংল সরকার যত কিছু আছে তার যেহেতু আপনাদের সঙ্গে দেখা করা জাপান সরকার আমাদের প্রতি এত সদর এবং আমাদের কাছে দেখায় যেহেতু আপনাদের সঙ্গে তাদের পরিচয় আছে দেখা সাক্ষাৎ আছে ভবিষ্যতে আরো কত কি করা যায় আমাদের উপরে যেগুলো বলছেন যে আমাদের অংশটা আমরা অবশ্যই কত কিন্তু আপনাদের অংশটা একটু জোরদার করতে হবে কারণ এখানে আপনারা আসছেন ব্যবসা কিভাবে বাড়াতে হবে সেটা উদ্যোগ আপনাকে দিয়ে ওখান থেকে বসে গিয়ে আমরা ব্যবসার কথা বলতে না ওই যে ছাত্র বললো যে ওখানে পরিস্থিতি ঠিক করে দিলে আমরা আসবো তো আমরা তো ওটা পারবো না সারা দেশ একজনকে নিয়ে যাওয়ার জন্য সারা দেশ পাতে করতে পারবো দেশ যেভাবে আছে ওভাবে যেতে হবে ওইখানে গিয়ে দেশ মেরামত করতে হবে এখান থেকে হবে না আমি ওইটার দিকে বললাম যে আপনারা ঠিক করে দিন আমরা আসছি ওইটা ঠিক হবে না বরং আমি দেশের নাগরিক নাগরিক হিসেবে আমার দায়িত্ব আছে আমি এখান থেকে যেটা দেখছি আমি দেখছি যে নাগরিক হিসেবে আমি দায়িত্ব দিলাম যে আমি যাবো আমার অংশ আমি পালন করবো আমি চেষ্টা করব আরো দশজনকে আমার সঙ্গে যাওয়ার জন্য যাতে করে এটা সংশোধন হবে না কেন এই সংশোধন করার ব্যাপারে এটা সারা দেশ লাগে না একজন উঠে দাঁড়িয়েই হয় একজন

আমাদের ভূমিকা আমরা এখানে আছি বলে ওইটার অংশ নই এটা মনে করা ঠিক হবে না আমরা বাংলাদেশে যা আপনাদেরও বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আছে ওখানে আপনারাও মাঝে মাঝে যাচ্ছেন আপনাদের ব্যবসা বাণিজ্য আছে সবটা মিলিয়ে একসঙ্গে আমাদেরকে কাজ করতে হবে তো আপনাদের সুবিধা হলো জাপান সরকারের উপরে আপনাদের প্রভাব বিস্তার করা কোথায় কি হচ্ছে এই যে নতুন লোক দিচ্ছে ভাষা শেখা ইত্যাদি ইত্যাদি কিভাবে সহজে করা যায় সঠিক পন্থা কোনটা কেন আমাদের যতটাই সুবিধা আসে এর মধ্যে ফেউ উল্টো মতে গিয়ে যাওয়া যখন এইটা আমাদের নষ্ট করে দেবে নষ্ট করে তারপর জাপানিরা যদি দেখে যে এরা সবসময় গোলমান করে কাজে ওদেরকে আসতে দেওয়া হবে না এরকম হয়েছে অন্য সঙ্গে আমি ব্যক্তিগতভাবে জানি তারা সমস্ত লোক নেওয়া বন্ধ করে দিয়েছে বহুদিন ধরে তারা নিচ্ছে না যখন তাদের সঙ্গে বৈঠকে বসলাম তারা বললো যে তোমাদের সবকিছু বহু এই যে কাগজ দাও সেটা বোয়া নাম দাও সেটা বোয়া পাসপোর্ট দাও সেটা বোয়া এই তোমার লোকের সঙ্গে আমরা কিভাবে কাজ করবো এত বিরক্ত হয়েছি তোমাদের দেশ থেকে লোক আমাদের বহু কষ্ট গেছে এই দিকে এখানে আছেন যে এইদের একটু সমস্যা কিভাবে দরজা খুলতে পারে উনি বারে গিয়ে তাদের সবার সঙ্গে আলাপ করে তাদের যারা আছে তাদের করে যে আমরা অতীতে ভুল হয়েছে আমাদের দায়িত্ব হতো ভুল সংশোধন করে দেওয়া সামনে যাচাইটা কম না হয় বহু কষ্ট করে এখন সেই কথা আস্তে আস্তে একটু খুলছে যে এইগুলো আমাদের মুশকিল যেটাতে হাত দিই বেচাল যেটাতে হাত দিই ভুয়া কাজে এখন যে লোকানার রাস্তা শুরু হলো আমার কিন্তু বড় সন্দেহ হচ্ছে এটার মধ্যে বুমে লোক ঢুকে পড়বে বুমে এই জাপানি সরকারের মধ্যে এমন মেজাজ খারাপ করবে তখন বাধ্য এদের বাধ্য দুনিয়া থেকে দেশ নেয় নাকি আমরা আমরা আজকে বহুবার বুঝাইছি তাদের তাদেরকে যে ছিল ছেলেমেয়েরা কত সুন্দরভাবে কাজ করে দিতে পারে তারা অফিসিয়ান তারা অন্যান্য দেশের কাজ করছে তাদেরকে নিলে ভালো হবে যত সংখ্যক করা তারা বলছে আমরা নেব সেজন্য তাদের কোনো সীমা দেখা নেই পরে নেবো না বা দেশারি কোনো কোটা নেই যে এত বাংলাদেশে এত আসবো ওরকম কিছু নেই আমরা কত সুন্দরভাবে করতে পারি তাদের যেন মনের মধ্যে কোনো কষ্ট না হয় যারা আসবে তাদের উপরও নজর রাখা তারা হিসেবে আবার বাজারটা করতে পারে আসলো এক কাজে দিয়ে আরেক কাজে করতে পারবে ক্রিমিনাল জড়িত হয়ে পড়বে তখন জাপানিরা কি আর বাংলাদেশের দিকে নজর দেবে না ওইটুকু ঠিক করে আপনারা হলেন মুরব্বী এখানে অনেক দিন ধরে আছেন আপনারা মুরব্বী আপনারা প্রতিনিধি আপনারা আমাদেরকে গাইড করবেন রাষ্ট্রদূত মহাদয়ের মাধ্যমে পলিসিগুলো ঠিক করবেন এই যে এইটা পাওয়া যায় না ওটা এনআইডি পাওয়া যায় না এটা কথা হলো আজকের জমানায় পাওয়া যায় সমস্যার কথা আমরা প্রথম থেকে শুরু করছি যে এখন থেকে সবকিছু অনলাইন হবে তো অনলাইন যদি বাংলাদেশে হয় এখানে হওয়ার তো সুবিধা কিছু নেই পাসপোর্ট অনলাইন হবে আপনি ঘরে বসে এখানে এই আসার রান্নার দরকার নেই আমরা তো সব পরিপক্ষ মানুষ আমি সমস্ত সবকিছুতে এই এটা টেকনোলজি না জানা পর্যন্ত অনলাইন জিনিস না জানা পর্যন্ত কিছু করার তো উপায় না এখন আপনি ঘরে বসে আপনার পাসপোর্ট নেবেন এটা ই পাসপোর্ট আপনার এনআইডি কার্ড নেবেন সব কিছু বসে করবেন এটা আমরা বাংলাদেশে শুরু করেছি হয়তো টেলিভিশনে দেখেছেন হয়তো যে আমরা নাগরিক সেবা কেন্দ্র বলে সেবা কেন্দ্র কতগুলো দোকান খুলে দিয়েছে সুন্দর তার চেহারা আছে ওখানে ছেলে মেয়েরা তারা প্রশিক্ষণ প্রাপ্ত তারা ব্যবসা করে অর্থাৎ আপনি আমার কাছে পাসপোর্ট চান আমি আপনাকে পাসপোর্ট দেবো এরকম দোকান সব জায়গায় খুলে দেবো আপনাদের এখানে দরকার আপনারা একটা খুলে নেবেন এটা ব্যবসায়ী এটা কোনো ওনার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই ব্যবসা আপনি পাসপোর্ট দেবেন আপনি ভিসা দেবেন এখন তাৎক্ষণিকভাবে এখানে হবে হয় এবং আপনাদের এই ব্যবসায় যে নামতে চান আমরা পাসপোর্ট দেব এই ব্যবসার জন্য তো এই খোঁজ নেই ওরা কি করে আমরা তো ব্যবসায়ীদের হাতে দিয়েছি আপনি খোঁজ নেন সেই ব্যবসা আপনি এখানেই করেন

আপনার একটু দেশ বাঁচিয়ে রেখেছেন কেন কি দেশ চলে এই যে আজকে আমরা টাকা পয়সা পরিশোধ করছি আজকে মিটিং করলাম যারা বাংলাদেশের সঙ্গে কাজ করে এখানকার কোম্পানি খোঁচা দিয়ে কথা বললো যে আমাদের টাকা দিচ্ছেন না আপনারা আমরা টাকা পরিশোধ করতেছেন না আমরা পারতেছি না পরিশোধ করতে পারতেছি না তো বললাম যে ভাই একটু সমন করো আমরা সব টাকা জোগাড় করেছি অনেকগুলোকে দিয়ে দিয়েছি তো আমরা লাইন আপ করেছি একজন একজন দিচ্ছ তোমরা দেখতে থাকবে কাজে তোমাদের এক পয়সা আমরা মার যাবে না এখানে প্রত্যেকটা প্রায় পয়সা তোমরা পাবে তারা সুস্থ হয়েছে তারা যে পাবে করতে পারছে যেহেতু তারা দেখছে যে বহু কোম্পানির পয়সা আমরা পরিশোধ করে আসছি বহু কোষাগার খালি যখন চলে গেছে কোষাগার খালি রেমিটেন্স না আসলে আমরা আসতে পারতাম না ব্যাংক খালি ব্যাংকে সব টাকা নিয়ে চলে গেছে কাজে ব্যাংক খালি সবকিছু খালি তো সেই দুর্যোগের অবস্থার থেকে আমরা আস্তে আস্তে আসছি আপনাদের সমর্থন না পেলে আপনাদের এই সাহায্য না পেলে আমরা বেশি উঠে দাঁড়ানোর সুযোগ ছিল না এখন উঠে দাঁড়ানো ড্যানিয়েল আপনাদের এই সমস্যা আরও লাগবে যাতে করে যত কিছু কথাগুলো বললেন সেগুলো যেন সুন্দরভাবে আপনারা করে ফেলতে পারে আমাদের ইচ্ছার কোন অভাব নেই কিন্তু এত জরুরি জিনিস একসাথে আমাদের তাতে এসে গেছে যে কোনটা আগে কোনটা করব করতে seri কোনটা করব এই নিয়ে সমস্যা আছে তাই আমরা করতে থাকব যত কিছু শুনে গেলাম এগুলো খুঁজি খবর নেব যাতে এগুলো সমস্যা সমাধান হয় আর আজকে দেখা হলো এটাই আমাদের জন্য সবচেয়ে ভালো ভবিষ্যতে যেন আমরা এই যোগাযোগটা রাখতে পারি এবং যত কিছু সমস্যা আছে রাষ্ট্রদূত মহাদয়ের কাছে নিয়ে আসবেন উনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যাতে করে সমাধান আমাদের কাজগুলো আমরা সমাধান দেওয়া এটি হল রাষ্ট্রের কাজ আপনার সমস্যা আছে আমাদের কাজগুলো সমাধান নিয়ে দেব আমরা সেই প্রতিজ্ঞাই করলাম যে আপনাদের সমস্যার সমাধান আমরা করে দেব ধন্যবাদ